নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে সকাল থেকে আমার খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছে, কারণ আজকে অনেকগুলো রান্নাবান্নাই করতে হয়েছে আমাকে। কারণ গত দুদিন খুব ব্যস্ত থাকায় আর শরীরটা ভালো না থাকায় সেরকমভাবে কিছু রান্নাবান্না করতে পারিনি। তাই আজকে হাজব্যান্ড বলল একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাতে, তাই বানাচ্ছি। আর শুধু মুগ ডাল দিয়ে তো ভাত খাওয়া যায় না, তাই তার সাথে অনেক কিছুই বানালাম, আলু ভাজা, করলা ভাজা। আর এই এখন মাছের মাথাগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তোমরা কে কে এই মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, মানে ব্লগ ভিডিওটা, সেটাও জানিও কিন্তু। মুগের ডালটা আমি সামান্য ভেজে সিটি দিয়ে রেখে দিয়েছি, ডাল অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলাগুলো কষিয়ে ডালটা সাঁতলে দেবো। আর একটা কী কথা আছে বলুন তো, মেয়েরা যতই অসুস্থ হোক আর যাই হোক, ঘরের কাজ রান্নাবান্না তাদের করতেই হবে। কি ঠিক বললাম তো? তাই শরীর খারাপ থাকা সত্ত্বেও আমাকে রান্নাবান্নাগুলো করতে হয়েছে। আমিও খাবো, আমার হাজব্যান্ডও তো অবশ্য খাবে, তার জন্যই ভেবে করা। আর পরিবারে যদি অনেকজন থাকে তাহলে তোমার যদি কোনো অসুবিধা হয় তখন সে আর একজন সামলে নিতে পারবে, কিন্তু একার সংসারে সেইটা একদমই হয় না। সব কাজ নিজেকেই করতে হয়, কেউ তোমার করে দেওয়ার মতন সেরকম থাকে না। হ্যাঁ, হাজব্যান্ডও মাঝে মধ্যে হেল্প করে, মিথ্যে কথা কেন বলবো, সেও আমাকে অনেক হেল্প করে। কিন্তু আমার হাজব্যান্ড রান্নাবান্নাটা অত ভালো করতে পারে না, তাই রান্নার দিকটা আমাকেই সামলাতে হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আমার ডালও হয়ে গেছিলো, আর এই যে মাছের ঝালটাও হয়ে গেছে প্রায়। এবারে কষিয়ে ধনে পাতা দিয়ে তারপরে জল ঢেলে দেবো আর ফুটতে দেবো 10 মিনিটের মতন। আর এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা আমাদের ভীষণ প্রিয়, তাই আমি প্রায় সময় সর্ষে বাটা দিয়েই মাছের ঝাল রান্না করি। আজকে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করেছি, অন্য সময় কাঁচা লঙ্কারই বানাই।
তাহলে আমার এই দেখো রান্নাগুলো সবই কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো সেটাই জানিও। তাহলে এখন আসি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও। নমস্কার।